আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ব্র্যান্ড নিউ কন্টেন্ট, খুব মজার একটি কন্টেন্ট। সেটা হচ্ছে যে এক সপ্তাহে কিভাবে নিজেকে কার্যকরী মানুষ হিসেবে গড়ে তুলবেন। আসলে আজকের এই কনসেপ্টটি পুরোটাই হচ্ছে এটা একটা ডার্ক সাইকোলজি। সেটা হচ্ছে যে এক সপ্তাহের মধ্যে যদি আপনাকে নিজেকে খুব কার্যকর, খুব effective person হিসেবে অন্যের সামনে নিজেকে প্রেজেন্ট করতে হয়, তাহলে কিন্তু কিছু ট্রিকি জিনিস আপনাকে খুব ভালোভাবে মেনে চলতে হবে। তো আলোচনা শুরু করছি। সেই জিনিসগুলোর মধ্যে প্রথমে হচ্ছে আপনাকে অন্যের চোখে চোখ রেখে কথা বলার অভ্যাস তৈরি করতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমরা অনেক সময় একে অন্যের সাথে যখন কথা বলি তখন কিন্তু হয়তো আমরা চোখ অন্যদিকে দিয়ে রাখি, নিচের দিকে দিয়ে রাখি। হ্যাঁ, এটা কিন্তু একটা মানে যে কথাটা শুনছে তখন সে মনে করবে কি আপনি তাকে পাত্তা দিচ্ছেন না বা আপনি তার কথাটা মনোযোগ দিয়ে শুনছেন না। তাই এক নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে যে চোখে চোখ রেখে কথা বলার অভ্যাস তৈরি করতে হবে এখন থেকেই। তারপরে হচ্ছে 2 নম্বর হচ্ছে সেটা হচ্ছে ধীরে ধীরে শান্তভাবে কথা বলতে হবে। আমরা অনেক সময় হয় না খুব দ্রুততার সাথে কথা বলি, অস্থিরতা যখন কথা বলি অস্থিরতা মাথায় রেখে তারপর কথা বলি, অস্থিরভাবে কথা বলে, উতলাভাবে কথা বলি এবং খুব স্পিডে কথা বলে যাই, সেটা করা যাবে না। খুব শান্তভাবে ধীরে ধীরে কথা বলার অভ্যাস তৈরি করতে হবে। তারপরে 3 নম্বর হচ্ছে নিজেকে কখনোই অন্যের সামনে চাপগ্রস্ত দেখাবেন না। আপনি হয়তো বিভিন্ন কারণে ব্যক্তিগত জীবনে হোক, কর্মজীবনে হোক, অনেক সময় অনেক ধরনের চাপে থাকেন হয়তো, সেই চাপটাকে বা পারিবারিক চাপ, সেই চাপটাকে কখনোই অন্যের সামনে প্রকাশ করতে দেওয়া যাবে না। ফুরফুরা মেজাজে থাকতে হবে। আরেকটা জিনিস হচ্ছে কখনোই তাৎক্ষণিকভাবে কারোর কোনো কথায় সাড়া দিবেন না। কেউ কোনো একটা কিছু আপনার কাছ থেকে জানতে চাইলো, কোনো একটা প্রশ্নের উত্তর জানতে চাইলো বা কোনো একটা ডিসিশন জানতে চাইলো, তাৎক্ষণিকভাবে বা আপনার কোনো রিয়াকশন জানতে চাইলো, আপনি কিন্তু কখনোই কিন্তু তাৎক্ষণিকভাবে তাকে কোনো রকমের কোনো রিয়াকশন জানাবেন না। জানাবেন সময় নিয়ে কিছুক্ষণ পর। আর আগেই তো বলে দিলাম, নিজের দুর্বলতা কখনোই মানুষের সামনে প্রকাশ করবেন না। কথা কম বলতে শিখতে হবে। কথা কম বললে মানুষ আপনাকে অন্যরকমভাবে জাজমেন্ট করবে।
আর এই ফায়দাটা আপনি কিন্তু নিতে পারবেন। কথা বেশি বললে আপনার মধ্যে থাকা অনেক দুর্বলতাও কিন্তু প্রকাশ পেয়ে যাবে বেশি কথা বলার কারণে। তাই কথা কম বললে কিন্তু অনেক জিনিস থেকে আপনি কিন্তু একটা এক্সট্রা বেনিফিট বা এক্সট্রা অ্যাডভান্টেজ কিন্তু পেতেই পারেন। রুচিশীল পোশাক পরতে হবে। আপনাকে দেখেই যেন মানুষের যেন ফার্স্ট অ্যাপিয়ারেন্সে যেন প্রথমেই যেন আপনাকে দেখেই যেন মানুষের ভালো লাগে, সেরকম একটা রুচিশীল পোশাক আপনাকে সব মানে ধারণ করতে হবে ডিউরিং this time. তারপরে হচ্ছে হাতে ঘড়ি ব্যবহার করতে হবে। অনেকে বলতে পারে হাতে ঘড়ি কেন? হাতে ঘড়ি থাকাটাও কিন্তু একটা আর্ট। ডার্ক সাইকোলজিতে কিন্তু ওই যে আপনি নিজেকে যদি খুব দ্রুত অন্যের সামনে যদি নিজেকে যদি একটু অন্যরকম কিছু মানে নিজেকে একটু ভাবাতে চান, তাহলে হাতে ঘড়ি থাকাটাও কিন্তু খুব জরুরি। তারপরে হচ্ছে কম কথায় অন্যদের থেকে একটু আলাদাভাবে আপনার ভাব প্রকাশ করতে হবে। অর্থাৎ আপনি যখন কথা বলবেন, আপনি যখন কোনো ডিসিশন জানাবেন, তখন এটাকে খুব ইলাবোরেটলি ডিসক্রাইব করবেন না, সেটাকে খুব কম কথায় আপনার ভাবটা যদি প্রকাশ করতে পারেন, তাহলে ডেফিনেটলি অন্যদের সামনে আপনি অন্যরকম একটা ব্যক্তি হিসেবে পরিচিতি পাবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। সামনে হয়তো এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।